الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, পৃথিবীর মায়ায় পড়ে কত অন্যায় করে যাচ্ছি বন্ধু, কখনো মৃত্যুর কথা চিন্তা করলাম না। আজ আমরা শোনাবো মৃত্যুর পর থেকে মানুষের কেমন শাস্তি শুরু হয়ে যায়। হাশর নাশর বিচার ফয়সালার পূর্বে যে মানুষের মৃত্যুর পর যদি কোনো ব্যক্তি পাপী হয়, তার জন্য কি ধরনের শাস্তি, সে সম্পর্কে আজ জানবো ইনশাআল্লাহ। হাদিস শরীফে এসেছে, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় তার সাহাবীগণকে বলতেন, ও আমার সাহাবীরা, তোমাদের কেউ কি কোনো স্বপ্ন দেখেছো? তখন কেউ কেহ তাদের স্বপ্নের বিবরণ দিতেন। একদিন সকালে তিনি বললেন, গত রাতে আমার কাছে দুজন আগন্তুক আসলো, দুজন ফেরেশতা আসলো, তারা আমাকে জাগালো আর বলল, চলেন। আমি তাদের সাথে চললাম। আমরা এক ব্যক্তির কাছে আসলাম, দেখলাম সে শুয়ে আছে, তার কাছে এক ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সে পাথর দিয়ে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে আঘাত করছে। একটু পর তার মাথা আবার ভালো হয়ে যাচ্ছে। সে পাথর দিয়ে আবার আঘাত করছে, আবার তার মাথা ভালো হয়ে যাচ্ছে, আবার আঘাত করেছে, তার মাথা আবার ভালো হয়ে যাচ্ছে। এভাবে আঘাত করতে করতে চলছে। আমি তাদেরকে বললাম, সুবহানাল্লাহ, এ দু ব্যক্তিকে? তারা আমাকে বলে, সামনে চলুন। আমরা চলতে থাকলাম।
অতঃপর এক ব্যক্তির কাছে আসলাম, দেখলাম সে চিৎকার চিত হয়ে শুয়ে আছে, আর এক ব্যক্তি তার মাথার কাছে কুঠার নিয়ে দাঁড়িয়ে আছে। তাকে ওলট পালট করে তার শরীর চিরছে, একবার চিত করেছে আর একবার উপর করছে। যখন পিঠের দিকটা এরকম করেছেন তখন সামনের দিকটা ভালো হয়ে যাচ্ছে, আবার যখন সামনের দিকটা এমন করেছে তখন পিঠের দিকটা ভালো হয়ে যাচ্ছে। আমি দেখে বললাম, সুবহানাল্লাহ, এ ব্যক্তিকে। তারা বলল, আপনি সামনে চলুন। আমি তাদের সাথে চলতে থাকলাম। এসে বিশাল চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছলাম। তার মধ্যে শুনলাম চিৎকার। ভিতরের দিকে তাকালাম, দেখলাম তার মধ্যে কিছু উলঙ্গ নারী ও পুরুষ, তাদের নিচ থেকে আগুনের শিখা তাদের উপর আছড়ে পড়ছে, তারা চিৎকার দিয়ে ওঠে। আর আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা আমাকে বললে, সামনে চলুন, সামনে চলুন। আমি চলতে থাকলাম। আমি একটি নদীর কাছে আসলাম। নদীটির পানি রক্তের মতো লাল। দেখলাম এক ব্যক্তি নদীটির মধ্যে সাঁতার কাটছে। নদীর তীরে এক ব্যক্তি দাঁড়ানো আছে, তার কাছে অনেকগুলো পাথর জমানো। যখন সে তীরের দিকে আসে তখন তার মুখ খুলে যায়, মুখে একটি পাথর নিক্ষেপ করা হয় আর সে তা গিলে ফেলে। আবার সাঁতার কাটতে শুরু করে, আবার তার প্রতি পাথর নিক্ষেপ করা হয়। যখনই সে তীরে ফিরে আসে তখনই তার প্রতি পাথর নিক্ষেপ করে আর সে তা গিলে ফেলে, আবার সাঁতার কাটতে থাকে। আমি তাদের প্রশ্ন করলাম, কারা এ ব্যক্তি? তারা বলল, আমাকে সামনে চলুন। আমরা সামনে চললাম, এমন ব্যক্তির কাছে আসলাম যাকে দেখতে খুবই খারাপ। তার মতো খারাপ চেহারার লোক তুমি কখনোই দেখোনি। তার কাছে আগুন আছে আর সে তাতে অনবরত ফুঁক দিয়ে জ্বালিয়ে রাখার চেষ্টা করেছে। আমি তাদের জিজ্ঞেস করলাম, কে এই ব্যক্তি? তারা আমাকে বলল, সামনে চলুন। আমরা সামনে চললাম। এরপর একটা উদ্যানে আসলাম যেখানে আছে বিশাল বিশাল গাছ আর আছে প্রত্যেক প্রকারের বসন্তকালীন ফুল। দেখলাম সেই উদ্যানে একজন দীর্ঘকায় মানুষ আমি তার মতো দীর্ঘ মানুষ, বড় মানুষ কখনোই দেখিনি। তার চতুর্পাশে দেখলাম বহু সংখ্যক শিশু কিশোর। আমি আমার সঙ্গীদের জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা আমাকে বলল, সামনে চলুন, সামনে চলুন। আমরা চলতে থাকলাম, এসে পৌঁছলাম এমন একটি সুন্দর উদ্যানে, যার মতো সুন্দর উদ্যান আমি কখনো দেখিনি। আমাকে বলল, উপরের দিকে উঠুন। আমি উঠলাম, এসে পৌঁছলাম এমন একটি শহরে যার বাড়ি ঘরগুলো স্বর্ণরৌপ্যের ইট দ্বারা নির্মিত। আমরা শহরের গেটে এসে পৌঁছলাম। দরজা খোলার জন্য বললাম, দরজা খুলে দেওয়া হলো। দেখলাম সেখানে কিছু মানুষ আছে যাদের শরীরের অর্ধেক অংশ অত্যন্ত সুন্দর আর অর্ধেক অতি কুৎসিত। আমার সঙ্গীদ্বয় তাদের বলল, তোমরা ওই নদীতে যাও, নদীর পানি অত্যন্ত স্বচ্ছ। তারা নদীতে ঝাঁপ দিয়ে ফিরে আসলো। দেখা গেল তাদের পুরো শরীর সুন্দর হয়ে গেছে। সঙ্গীদ্বয় আমাকে বলল, এটা হলো জান্নাতে আদন, অর্থাৎ এটার নাম হলো জান্নাতে আদন, আর ওইগুলো হলো আপনার বাসস্থান। আমার দৃষ্টি উপরে উঠে গেল, আমি দেখলাম সাদা মেঘের মতো শুভ্র একটি প্রাসাদ। আমাকে বলল, এটা আপনার ঘর। এরপর আমি তাদের উভয়কে বললাম, আল্লাহ তোমাদের বরকত দিন, আমাকে একটু সুযোগ দাও, আমি প্রবেশ করি। তারা আমাকে বলল, এখন তো সম্ভব নয়, তবে আপনি তো সেখানে প্রবেশ করবেন। এরপর আমি তাদের উভয়কে বললাম, রাত থেকে শুরু করে আমি আশ্চর্যজনক অনেক বিষয় দেখলাম, যা দেখলাম তা কি? তারা বলল, আমরা আপনাকে এখন বলছি, তা হলো যার মাথায় আপনি পাথর দিয়ে মাথায় আঘাত করতে দেখেছেন, সে হলো এমন ব্যক্তি যে আল কোরআন গ্রহণ করেছিল, কিন্তু পরে তা ছেড়ে দিয়েছে ও ফজর সালাতে রেখে ঘুমিয়ে থেকেছে। আর যার মাথায় কুঠার দিয়ে আঘাত করতে দেখেছেন, সে হলো এমন ব্যক্তি যে সকালবেলায় ঘর থেকে বের হতো আর মিথ্যা ছড়িয়ে বেড়াতো পৃথিবীর বিভিন্ন স্থানে, অর্থাৎ মিথ্যা বলার কারণে তার এভাবে শাস্তি হচ্ছে। আর যে চুলোর মধ্যে উলঙ্গ নারী ও পুরুষ দেখেছেন, তারা হলো ব্যভিচারী নারী পুরুষ। তারা দুনিয়ায় বসে ব্যভিচার করেছে, জেনা করেছে, অসৎকর্ম করেছে, তাদেরকে এই কারণে এমন শাস্তি দেওয়া হচ্ছে। আর যাকে দেখেছেন রক্ত নদীতে সাঁতার কাটছে, সে হলো সুদখোর। আর যাকে আগুন ফুঁকতে দেখেছেন, সে হলো জাহান্নামের রক্ষী। আর উদ্যানে যে দীর্ঘকায় মানুষটিকে দেখেছেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর চারিদিকের শিশু কিশোর হলো যারা স্বভাব ধর্মের উপর শিশু অবস্থায় মারা গেছে। এ কথা বলার সময় অনেক প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, মুশরিকদের শিশু সন্তান কি অবস্থা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুশরিকদের শিশু সন্তানদের ওই অবস্থা হবে। আর যে সকল মানুষকে দেখেছেন যে তাদের কিছু অংশ কুৎসিত আর কিছু অংশ সুন্দর, তারা হলো এমন মানুষ যারা সৎকর্ম করেছে আবার পাপাচারও লিপ্ত হয়েছে। আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। এরপর তাদের সমস্ত শরীর স্বচ্ছ হয়ে গেল। বুখারী শরীফের অন্য একটি বর্ণনা এসেছে, যাকে কুঠারে দিয়ে আঘাত করা হচ্ছে সে হলো এমন ব্যক্তি যে মিথ্যা রচনা করত আর তা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিত, কিয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। আর যার মাথায় কুঠার আঘাত করা হচ্ছে সে হলো এমন ব্যক্তি যে আল কোরআন শিখেছে আর রাত নিদ্রায় কাটিয়েছে এবং দিনে কোরআন অনুযায়ী আমল করেননি, কিয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। হাদিসটি থেকে আমরা যা কিছু শিখতে পারলাম, বুঝতে পারলাম, এবারে জেনে নিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্বপ্নের বিবরণ হলো এই হাদিস। আমরা জানি নবী রাসূলদের স্বপ্ন আমাদের স্বপ্নের মতো নয়, তাদের স্বপ্ন এক ধরনের ওহী বা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ। 2 নম্বর হলো কিয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। হাদিসে বক্তব্য দ্বারা স্পষ্ট হলো এ শাস্তিটি বরজখ জীবনের শাস্তি, অর্থাৎ কবর জীবনের শাস্তি, কিয়ামতের পর হিসাব নিকাশের পর তার বিচার পর চূড়ান্ত গন্তব্য স্থির করা হবে। 3 নম্বর হল আল কোরআনের ধারণ করে আবার তাতে এক করে শাস্তি জানা গেল। আল কোরআনের অধ্যয়ন করে সে মোতাবেক জীবন পরিচালনা না করার পরিণাম জানতে পারলাম। 4 নম্বর হলো যে ব্যক্তি খবর প্রচার করে তার শাস্তির কথা জানতে পারল, অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা কথা খবর প্রচার করে তার শাস্তি জানতে পারলাম। 5 নম্বর হলো ব্যভিচারী নারী ও পুরুষের শাস্তির চিত্র আমরা অনুভব করলাম। সুদ খাওয়া ও সুদি লেনদেন করার শাস্তি একটি চিত্র আমরা অবগত হলাম। যে সকল শিশু কিশোর বয়প্রাপ্ত হওয়ার আগেই মৃত্যুবরণ করে তারা জান্নাতে থাকবে, তারা কাফির পিতামাতা সন্তান হলো, কারণ প্রতিটি শিশু স্বভাব ধর্ম ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে, পিতামাতা তাকে ইহুদি বানায় কিংবা খ্রিস্টান বানায় বা নাসারা বানায়, পৌত্তলিক পথে পথ দেখায়। 7 নম্বর হলো যে সকল মুসলিম পাপাচার করে এবং সৎকর্ম করে তারা একদিন না একদিন অবশ্যই জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করবে। কেউ আল্লাহ তাআলার ক্ষমা লাভ করে শাস্তি ভোগ ব্যতীত মুক্তি পাবে, কেউ শাস্তি ভোগ করে মুক্তি পাবে। হাদিস শরীফে এসেছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার রব আমাকে ঊর্ধ্বে আরোহণ করলো, অর্থাৎ মিরাজে গমন করালেন, তখন আমি এমন একদল মানুষ দেখলাম যাদের হাতে তোমার মতো বড় বড় নখ, এ নখ দিয়ে তারা তাদের মুখমণ্ডল ও বক্ষ খামচাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, হে ভাই জিব্রাইল, এরা কারা? সে বললেন, এরা হলো এই সকল মানুষ যারা মানুষের গোশত খেত, তাদের সম্মানহানি ঘটাতো। হাদিস থেকে আমরা শিখতে পারলাম, মেরাজের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে ঝোঁক জাহান্নামের শাস্তি, জান্নাতের কিছু চিত্র দেখানো হলো। 2 নম্বর হলো মানুষের গোশত খাওয়ার অর্থ হলো তাদের দোষ চর্চা করা, গীবত করা, তাদের দোষ প্রচার করে সমাজে তাদেরকে হেয় প্রতিপন্ন বা মানহানি করা। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করো না, তোমাদের মধ্যে কেউ কি নিজ মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো তা পছন্দ করবে না, সুতরাং তোমরা একে অন্যের গীবত করো না। এত অপর দোষ চর্চাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। যারা এটা করে তারা মূলত নিজ মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার মতো নিকৃষ্ট কাজ করে। এটা এমন একটি অপরাধ যা আল্লাহ নিজে ক্ষমা করবেন না যতক্ষণ না যার গীবত করা হয়েছে সে তাকে ক্ষমা না করে। এটা ইসলামী বিধানে এমন মানবাধিকার, যারা গীবত করে, অপরের দোষ চর্চা করে, সমাজে তাদেরকে অপমান করে, তারা এই মানবাধিকার লঙ্ঘনের অপরাধে অপরাধী। আল্লাহ তাদের ক্ষমা করবেন না। যার গীবত করা হচ্ছে, যাকে অপমান করা হয়েছে, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, অথবা তাকে যথাযথ ক্ষতিপূরণ দিয়ে দায় মুক্ত করতে হবে। অপর মানুষের মান সম্মান রক্ষা করা মুমিনদের দায়িত্ব। অন্যের মাল সম্মান আঘাত করা ইসলামে হারাম করা হয়েছে। অপরের গোপন দোষ প্রচার করা, মিথ্যা অপবাদ দেওয়া ইত্যাদি হারাম করা হয়েছে। তবে যথাযথ কর্তৃপক্ষ বা আদালতের কাছে সংশোধনের উদ্দেশ্যে অপরাধীর বিরুদ্ধে অভিযোগ, সত্য বা মিথ্যা সাক্ষ্য প্রদান করা হলে তা নিষেধ নয়। কবরের আযাব সম্পর্কে ইমামদের বক্তব্য। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, সালফে সালিহিন ইমামদের মতামত হলো, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন সে সুখে থাকে অথবা শাস্তি ভোগ করতে থাকে, আর এ সুখ বা শাস্তি তার আত্মা ও দেহের উভয় ভোগ করতে থাকে। কখনো আত্মা দেহে আসে, কখনো দেহ ও আত্মা উভয় একসাথে সুখ বা শাস্তি ভোগ করে। অতঃপর কিয়ামতের দিন আত্মা শরীরের সাথে একত্র হয়ে কবর থেকে উত্থিত হবে। ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা বিশ্বাস করেন যে কবরের শাস্তি একটি সত্য বিষয়, আর এ বিষয়ে কোরআন ও হাদিসে বহু সংখ্যক প্রমাণ আছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন-নারু ইউরাদু গুদওয়ান ওয়া আশিয়ান। আগুন তাদেরকে সকাল সন্ধ্যায় তার সামনে উপস্থিত করা হয়, অর্থাৎ জাহান্নামকে তার সামনে আনা হয়। এ বিষয়ে যথেষ্ট পরিমাণ হাদিসে বর্ণিত রয়েছে। আর আকল বুদ্ধি এটাকে অসম্ভব বলে মনে করে না। যদি কারো আকল বা জ্ঞান এটাকে অসম্ভব মনে করে, তবে তাকে বুঝতে হবে, এ বিষয়ে যখন কোরআন ও হাদিসের সিদ্ধান্ত এসে গেছে, তখন এটা মান্য করা অবশ্য কর্তব্য। এটা আমাদের জ্ঞানের পরিধির ভিতরে হোক বা বাইরে হোক, তাতে কিছু যায় আসে না। আসল কথা হলো, কবরের শাস্তির বিষয়টি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসের অন্তর্গত। খারিজি, অধিকাংশ মুতাজিলা ও মুরজিয়াদের একটি দল কবরের শাস্তির বিষয়টি অস্বীকার করে। তিনি আরো বলেন, যদি মৃত ব্যক্তির শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় বা পুড়ে যায়, ছাই হয়ে যায় কিংবা কোনো জীবজন্তুর পেটে চলে যায়, তাহলে কবরের শাস্তি তাকে ভোগ করা সম্ভব। যদি বলা হয়, আমরা দেখি মৃত ব্যক্তিকে কবরে যেভাবে রাখা হয়েছে সেভাবেই আছে, কখন তাকে বসানো হলো আর কিভাবে তাকে শাস্তি দেওয়া হলো, এর উত্তরে বলা হয়, আমরা অনুভব না করলেও এটা ঘটা সম্ভব। যেমন আমাদের পাশে কোনো ব্যক্তি নিদ্রায় থাকে, আর সে স্বপ্নে কত খারাপ অবস্থা ভোগ করতে থাকে বা সুখ ভোগ করতে থাকে, অথচ আমরা তার পাশে থেকেও তার কোনো কষ্ট বা সুখ অনুভব করতে পারি না। এমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল ওহী নিয়ে আসতো, আর রাসূল কষ্ট করে সে ওহী ধারণ করতেন, কিন্তু পাশে উপস্থিত সাহাবীগণ তা টেরও পেত না। সুতরাং কবরে আযাব সত্য, আযাবুল কবর হাক্কুন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ।